ইউস যেমন ওখান থেকে ব্যাক করছিল আগে ওনার প্রথম পলিটিক্যাল পার্টি থেকে উনি এই পার্টি থেকে অলরেডি ব্যাক করছে আমার কাছে দুঃখ লাগে এই মিটিংটার মাধ্যমে এনসিপি এতিম হয়ে গেল এনসিপি তো নিজের কথা কয় গাইড জোরে কথা বলতো এনসিপির লিডারদের কথাবার্তা চাল চলন আচার আচরণ ব্যক্তিগত জীবনযাপন এগুলি সব মিলে কিন্তু মানুষ তাদেরকে পছন্দ করে নাই শেষ পর্যন্ত ইলেকশন যদি হয় আলটিমেটলি কি হবে যায় না যদি ওরা একা একা ইলেকশন করে আলটিমেটলি যদি করতে পারে আর কেন তো নিবন্ধনও নেয় নাই

তাদের যে প্রতিবাদটা যে অসাধ মানে এটা একটা না এটা অভিমান টাইপের এটা অভিমান এটা একদম অ্যাপ্রিপিয়েট ওয়ার্ড আপনি চুজ করছেন এটা অভিমান টাইপের যে আমরা তো ছিলাম আমরা তো আপনার মানে কাছেই ছিলাম আরেকজনকে কাছে টানানো দরকার কি এরকম আর কি তো ওরা ই করবে না ওরা আমার মনে হয় ওরা কোনো হইচই যাবে না মেনে নেবে দেখেন আমি বলি আপনাকে ইলেকশনের আমি এখন এদেরকে সমস্যা মনে করি না আমি এখনও সমস্যা মনে করি ডক্টর কি যে উনি যে আসলে কি চান এটা তো এই যৌথ বিবৃতিতে ক্লিয়ার হয় না রে ভাই এত কষ্ট করার এত সুন্দর করা যায় যেতে পারে এত কষ্ট করার দরকারটা কি দেখেন আমি একটা কথা বলেন আপনি আমাকে এই বিবৃতিটা কার জন্য এই বিপিদিন প্রকাশ করা হলো কার্য প্রকাশ করা হলো সাংবাদিকদের জন্য এটা জনগণের জন্য জনগণ তো জানতে চায় বিএনপির জন্য যা সেটা তো বিএনপির লিডার উনি বলেই আসছেন তাহলে বিপি জনগণের জন্য এই ভাষাটা কি জনগণের ভাষা হয়েছে হয় নাই মূল সমস্যাটা হলো এতগুলি পলিটিক্যাল পার্টির মতামতের বাইরে যেয়ে ডক্টর ইউনুস এ এটা ঘোষণা করে দিয়েছেন উনি মনে করছিলেন এপ্রিলে ঘোষণা করছেন সবাই মিছিল নামে যাবে যে আপনি একটা মহান কাজ করছেন ঘোষণাটা করে নিয়ে তারপরে উনি টের পাইছেন যে এটা আমি ঠিক করিনি এই কাজটা সাপোর্ট ছাড়া এই কাজটা বা করা ঠিক হবে না উনি বুঝতে পারছেন আচ্ছা আপনি উনি যদি ওরা যদি সদিচ্ছাই থাকতো উনি এপিলে ঘোষণা করার আগে তারেম একটা ফোন করতে পারতেন না পারতেন তো যদি বলতেন তারেম সঙ্গে আমি ফোনে আলাপ করে যায় কেউ না করতো না তো করতো না ফোন করতে পারত অনেক আলাপ তো ফোনে করা যায় না অনেক আলাপ তো ফোনে করা যায় না আমি আমি এপিলে আপনি কি বলেন সিম্পল আলাপ না ভাই এক দুই লাইন আলাপ এই দুই লাইন আলপেন এটা টকা খৰচ কৰি যাও লাগে